নমস্কার বন্ধুরা, এখন আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন ঠিক এই স্থানেই আজ থেকে প্রায় 250 বছর আগে বাংলার শেষ নবাব সিরাজদৌল্লা এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে এক যুদ্ধ সংঘটিত হয়েছিল, যা ইতিহাসের পাতায় পলাশীর যুদ্ধ নামে বিশ্ববিখ্যাত। 1757 সালের 23শে জুন এই যুদ্ধে মীরজাফর রায়দুর্লভদের বিশ্বাসঘাতকতার কারণে নবাব সিরাজকে হারতে হয়েছিল এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই যুদ্ধজয়ের মাধ্যমে ভারতবর্ষে প্রথম তাদের সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিল। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তুলে ধরব পলাশী যুদ্ধের অজানা কিছু ইতিহাস ও কাহিনী এবং এই স্থানে আসতে হলে কিভাবে আসবেন তার বিস্তারিত। দয়া করে ভিডিওটি পুরোপুরি দেখবেন আর ভালো লাগলে একটি লাইক দেবেন। আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাতে পারেন।
নমস্কার দর্শক, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি একটি প্রবেশদ্বার, আপনারা হয়তো দেখেছেন। তো এটি পলাশী যুদ্ধক্ষেত্রে প্রবেশ করার মেন ফটক। তো এখান থেকে ঠিক 3 কিমি দূরে আম্রকানন, যেখানে পলাশীর যুদ্ধ হয়েছিল, তো সেখানে যাব আজকে আমি।
এই স্থানে আসতে হলে আপনারা ট্রেন লাইন বা সড়ক পথের মাধ্যমে আসতে পারেন। শিয়ালদহ লালগোলা লাইনে পলাশী নদিয়া জেলার শেষ স্টেশন। কলকাতা হতে একাধিক লালগোলা প্যাসেঞ্জার, ভাগীরথী এক্সপ্রেস বা হাজারদুয়ারি এক্সপ্রেস পলাশীর উপর দিয়ে যায়। 34 নং জাতীয় সড়ক পলাশীর প্রধান রাস্তা। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের সংযোগকারী এই মূল সড়কপথ ধরেও পলাশী মনুমেন্টে আসা যায়। নদিয়া জেলার সদর শহর কৃষ্ণনগর থেকে আসতে হলে আপনি সরাসরি বাস পেয়ে যাবেন। পলাশী মনুমেন্টের রাস্তা ধরে যাওয়ার সময় রাস্তার দুপাশে সারি সারি দেবদারু গাছ আপনারা দেখতে পাবেন। সারি সারি দেবদারু গাছ দেখতে দেখতে আমরা এসে পড়লাম সেই স্থানে। শুধুমাত্র স্বাধীনতা দিবস এবং অন্যান্য ছুটির দিনে এখানে দর্শনার্থীরা ছুটে আসেন, তবে অন্যান্য দিনেও দর্শনার্থীরা আসেন। এই মনুমেন্টকে কেন্দ্র করেই তাই এখানে পর্যটন গড়ে উঠেছে। এখানে আসলে আপনি দেখতে পাবেন সিরাজদৌল্লার একটি আবক্ষ মূর্তি এবং পলাশী মনুমেন্টের গায়ে লেখা ব্যাটেল ফিল্ড অফ পলাশী। এই মূর্তি এবং ফলকনামাগুলো বাংলাদেশ, ভারত, পাকিস্তান পিপলস ফ্রন্টের তরফ থেকে এখানে প্রতিষ্ঠা করা হয়েছিল।
এখানে দেখার মতন তেমন কিছুই নেই, তবুও বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসেন। বন্ধুরা, এখন আপনারা যে আম গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো বহু প্রাচীন। এই স্মৃতিস্তম্ভটি কিছুক্ষণ ঘুরে ফিরে দেখার পর আমি চললাম নতুন একটি জায়গায়, যেখানে যেতে হলে আপনাকে এখান থেকে কিছুটা পথ পায়ে হেঁটে মাঠের মধ্যে যেতে হবে। এই পথ দিয়ে যাওয়ার সময় একটা আলাদা অনুভূতি কাজ করছিল। পায়ে হাঁটা রাস্তা পেরিয়ে আমি এখন মাঠের মধ্যে দিয়ে চলে যাওয়া একটি সরু রাস্তা পেলাম। যেতে যেতে আপনাদের বলে রাখি, এই পলাশী নামটি নিয়ে একটি বিবাদ সৃষ্টি হয়েছিল। ইংরেজরা এই যুদ্ধ জয়ের পর তারা পলাশী যেহেতু উচ্চারণ করতে পারতো না, সেজন্য তারা প্লাসি উচ্চারণ করত। পরবর্তীতে যখন দেশ স্বাধীন হয়, তারপরে 1998 সালে স্থানীয় চিনিকলের মালিক খৈতান গোষ্ঠী এই গ্রামের নাম পাল্টে খৈতাননগর রাখার চেষ্টা করে, কিন্তু স্থানীয় সংবাদপত্র ও বুদ্ধিজীবীরা এর প্রতিবাদ জানালে তারা সেই পরিকল্পনা ত্যাগ করতে বাধ্য হয়। এই পলাশী নামটি এসেছে লাল রঙের ফুল পলাশ থেকে। পলাশীতে এই ফুল প্রচুর পরিমাণে পাওয়া যায়।
কিছুটা কাঁচা রাস্তা পায়ে হেঁটে আসার পরে আমি এখন যে এখানে দাঁড়িয়ে আছি, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। তো এটা দেখলে মনে হবে যে কোনো সমাধিসৌধ, কিন্তু এটা সমাধিসৌধ নয়। এখানে তিনজন বীর যোদ্ধা বা যেনারা নবাব সিরাজউদ্দৌলার সাথ দিয়ে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, তাদের নাম এখানে লেখা আছে। তো চলুন দেখা যাক এখানে কি কি লেখা আছে বা একটু ঘুরে দেখাই আপনাদের।
হুগলি নদীর তীরে এই মাঠেই আজ থেকে 250 বছর আগে এই যুদ্ধ সংগঠিত হয়েছিল। যদিও সেই আম গাছগুলো এখন আর নেই, যা নদীতে তলিয়ে গেছে। স্থানীয় একজনের থেকে জানতে পারলাম এখানে আরও কিছু স্মৃতিস্তম্ভ ছিল যা এখন আর নেই। দর্শক, এই স্মৃতিস্তম্ভগুলোই পলাশীর যুদ্ধের ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
বন্ধুরা, আজকের আমার এই ভিডিও এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক প্রদান করবেন, কিছু বলার থাকলে নিচে কমেন্ট করে জানাতে পারেন এবং নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন।